শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাত নভেম্বর বিশ কার্তিক শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, একজন ভাড়াটিয়া কখনো বাড়ির মালিক হতে পারে না, যতদিনই থাকুক না কেন মালিকানা কখনোই হস্তান্তর হবে না। একজন ভাড়াটে পাঁচ বছর বা পঞ্চাশ বছর ধরে থাকুক না কেন মালিক মালিকই থাকবে। আজ ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। হাসপাতাল, স্কুল, রেল ও বাস স্টেশনে আর পথ কুকুর থাকবে না, নির্দেশ সুপ্রিম কোর্টের। পথের ধারে গরু ছাগল থাকতে পারবে না, রাস্তার ধারে থাকবে না গরু ছাগল, ব্যবস্থা নেওয়ার নির্দেশ। আজ সুপ্রিম কোর্টে কয়েকটি ঐতিহাসিক সিদ্ধান্ত, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে উড়ালপুলে আপত্তি ব্যবসায়ীদের, আপত্তি সত্ত্বে আজ উড়াল সেতুর জন্য শিলচর শহর জুড়ে মাপজোক শুরু। হাটে বাজারে মুন্নাভাইদের মেলা। শ্রীভূমি তথা করিমগঞ্জ ত্রিপুরা থেকেও অভিযোগ আসছে কাছাড় পুলিশের কাছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দিল্লি বিমানবন্দরে যান্ত্রিক ত্রুটির জেরে বিমান পরিষেবা বিঘ্ন, ব্যাপক হয়রানি, দেরিতে ছাড়বে তিনশোটি ফ্লাইট। দুই হাজার ছাব্বিশে দক্ষিণ করিমগঞ্জ আসন দখল করতে মরিয়া তৃণমূল, টিকিট প্রত্যাশীদের দৌড় শুরু। আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে কংগ্রেস টিকিটের প্রবল দাবিদার প্রাক্তন বিধায়ক সেলিমউদ্দিন বরভুইয়া। শ্রীভূমি তথা করিমগঞ্জের রেশন দোকানগুলিতেও আগামী দশ নভেম্বর সোমবার থেকে রেশনে রেহাই মূল্যের সামগ্রী বন্টন শুরু। এবং শেষ খবরটি, কওমি মাদ্রাসা হলেও স্কুলের কোর্স পরিচালিত হচ্ছে মাদ্রাসাগুলিতে। কওমি মাদ্রাসাগুলোর উন্নয়নে সবাইকে এগিয়ে আসা উচিত, বললেন বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ সুপ্রিম কোর্টের কয়েকটি ঐতিহাসিক ও যুগান্তকারী রায়। একজন ভাড়াটিয়া কখনো বাড়ির মালিক হতে পারে না, যতদিনই থাকুক না কেন মালিকানা কখনোই হস্তান্তর হবে না। সম্পত্তির অধিকারের একটি মামলায় ভারতের সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছে। সেই রায়ে বলা হয়েছে, কোনো ভাড়াটিয়া পাঁচ বছর বা পঞ্চাশ বছর যাই হোক না কেন কখনও ভাড়াকৃত সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে না। জ্যোতি শর্মা বনাম বিষ্ণু গোয়েল মামলায় ঘোষিত এই রায়টি ভাড়াটিয়া আইনের একটি মৌলিক নীতিকে তুলে ধরে। একজন ভাড়াটিয়া শুধুমাত্র মালিকের অনুমতি নিয়ে থাকতে পারে, তার বেশি কিছু নয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে, একজন ভাড়াটিয়া শুধুমাত্র মালিকের অনুমতি নিয়ে সম্পত্তিতে থাকতে পারে, সেখানে দখলদারি চলে না। আদালতের পর্যবেক্ষণ যা মালিক এবং ভাড়াটিয়াদের মধ্যে দীর্ঘ বিতর্কিত একটি বিষয়কে স্পষ্ট করেছে। সুপ্রিম কোর্টের এই রায় সম্পত্তির মালিকদের জন্য একটি বড় বিজয় হিসাবে প্রশংসিত হয়েছে। ভাড়াটিয়াদের মিথ্যা দাবির বিপরীতে এবং সারা দেশে বাড়িওয়ালাদের অধিকার প্রতিষ্ঠিত করে এই রায়। ঐতিহাসিক রায়ে সুপ্রিম কোর্ট বলেছে, একজন ভাড়াটে পাঁচ বছর বা পঞ্চাশ বছর ধরে থাকুক না কেন, মালিক মালিকই থাকবে। এদিকে হাসপাতাল, স্কুল, রেল ও বাস স্টেশনে আর পথ কুকুর থাকবে না, আজ নির্দেশ সুপ্রিম কোর্টের। আজ শুক্রবার সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, public sports complex, bus stand, rail station এ জাতীয় স্থান থেকে সমস্ত পথ কুকুর সরিয়ে ফেলার বিষয়টি নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট কুকুরের কামড়ের উদ্বেগজনক বৃদ্ধি নিয়ে চিন্তা প্রকাশ করছে আর পরিস্থিতির দিকে নজর দিতে শুক্রবার অর্থাৎ আজ সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, public sports complex, bus stand, rail station এ জাতীয় স্থান থেকে সমস্ত পথ কুকুর সরিয়ে ফেলার বিষয়টি নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। এদিকে রাস্তায় থাকা, রাস্তার ধারে থাকা গরু ছাগল নিয়েও আজ সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। রাস্তার ধারে থাকতে পারবে না গরু ছাগল, ব্যবস্থা নেওয়ার নির্দেশ। পাবলিক রোড, হাইওয়ে এবং এক্সপ্রেসওয়ের আশেপাশে থাকা ভবঘুরে গবাদি পশুর সংখ্যা বাড়ছে। রাস্তার ধার থেকে বেওয়ারিশ গবাদি পশুকে ধরে আশ্রয় কেন্দ্রে রাখার জন্য হাইওয়ে টহলদারি দল গঠনের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে। তবে পাশাপাশি সুপ্রিম কোর্ট জানিয়েছে, সেখানে তাদের যত্ন নেওয়া হবে। হাটে বাজারে মুন্নাভাইদের মেলা। শ্রীভূমি তথা করিমগঞ্জ ত্রিপুরা থেকেও অভিযোগ আসছে কাছাড় পুলিশের কাছে। শিলডুবি এলাকায় এক মুন্নাভাই রয়েছেন, যার প্রসার অনেক বড় মাপের চিকিৎসকের কাছেও ঈর্ষণীয় ঠেকবে।
ওই মুন্নাভাই রোগী মহলে বিশেষ পরিচিত মাস্তান ডাক্তার নামে। চিকিৎসা শিক্ষাবিহীন মুন্নাভাই হলেও মাস্তান ডাক্তার অবশ্যই হাই প্রোফাইল। এমন মুন্নাভাইদের পাশাপাশি বরাক উপত্যকায় রয়েছেন লো প্রোফাইল অনেকেও, যারা হাটে বাজারে টেবিল নিয়ে বসে ঔষধপত্র দিয়ে থাকেন রোগীদের। চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে এরাও কম বিপদের কারণ নয়। দেখা গেছে হাটে বাজারে যারা ঔষধ বিক্রি করেন, এদের বেশিরভাগই আপাত দৃষ্টিতে নিজেদের তৈরি আয়ুর্বেদিক ঔষধ বিক্রি করলেও আড়ালে থেকে যায় সেই এলোপ্যাথি ঔষধ বিক্রির কারবার। কাটিগড়ার শিয়ালটেক কালীনগর এলাকায় রয়েছেন এমন একজন চিকিৎসক, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে গাছগাছড়া এবং লতাপাতা দিয়ে তৈরি ঔষধ বিক্রি করলেও দ্রুত ফল পেয়ে রোগীদের যাতে তার উপর বিশ্বাস বাড়ে, এর জন্য তিনি গোপনে মিশিয়ে দেন এলোপ্যাথি ট্যাবলেটের গুঁড়ো। গোটা বরাক উপত্যকা জুড়ে এমন বিপজ্জনক স্বঘোষিত চিকিৎসক বা মুন্নাভাইদের সংখ্যা খুব কম নয়। আলসার থেকে ক্যান্সার সব রোগ সারিয়ে দেবার প্রতিশ্রুতি দিয়ে ঔষধ বিক্রি করা এমন মুন্নাভাইদের দ্বারস্থ হয়ে বিপাকেও পড়তে হয় বহু রোগীকে। রোগের সঠিক শনাক্তকরণ বিনেই এসব ঔষধ সেবন করতে করতে যখন অবস্থা একেবারে সঙ্গীন হয়ে পড়ে, তখন মেডিকেল কলেজ বা অন্য কোনো হাসপাতালে গেলেও আর সুস্থ হওয়ার উপায় থাকে না। কেউ কেউ আবার দুস্থ রোগ বিশেষজ্ঞ সেজে সঙ্গে সঙ্গে ঝুঁকিপূর্ণভাবে উঠিয়ে ফেলেন রোগীদের দাঁতও। শিলডুবির মাস্তান ডাক্তারের মতো হাই প্রোফাইল বা শিয়ালটেকের হাট বাজারের মুন্নাভাইদের সংখ্যা যে কতটা, তা বর্তমানে আঁচ পাচ্ছে পুলিশ। মুন্নাভাইদের বিরুদ্ধে অভিযান শুরুর পর কাছাড় পুলিশ এ নিয়ে তথ্য জানবার জন্য সিবিআই বা অন্যান্য সংস্থার অনুকরণে একটি টেলিফোন নম্বর প্রকাশ করেছে। Senior police super Partha Pratim Das ও জেলার অন্যান্য পুলিশ কর্তারা জানিয়েছেন, সংবাদ মাধ্যমে এই নম্বর প্রকাশ হওয়ার পর এত অভিযোগ আসছে যে তার হিসাব রাখতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। কাছাড় তো বটে, প্রতিবেশী জেলা শ্রীভূমি তথা করিমগঞ্জ, এমনকি প্রতিবেশী রাজ্য ত্রিপুরা থেকেও অভিযোগ করছেন কেউ কেউ। দিল্লি বিমানবন্দরে যান্ত্রিক ত্রুটির জেরে বিমান পরিষেবা বিঘ্ন, ব্যাপক হয়রানি, দেরিতে ছাড়বে তিনশোটি ফ্লাইট। দিল্লি বিমানবন্দরে চরম বিপত্তি। এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেমে যান্ত্রিক ত্রুটির কারণে ব্যাহত বিমান চলাচল। প্রায় তিনশোটি ফ্লাইট দেরিতে ছাড়বে বলে জানিয়েছে বিমান কর্তৃপক্ষ। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে প্রযুক্তিগত এই সমস্যার কারণে বিপাকে পড়েছেন যাত্রীরা। আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে কংগ্রেস টিকিটের প্রবল দাবিদার প্রাক্তন বিধায়ক সেলিম বরভুইয়া।
আসন্ন বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে কংগ্রেসের তরফ থেকে সম্ভাব্য প্রার্থী হিসাবে উঠে আসছেন প্রাক্তন বিধায়ক সেলিমউদ্দিন বরভুইয়া। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও দলের ভবিষ্যৎ কৌশল নিয়ে বিস্তারিত মতামত ব্যক্ত করেন। সেলিমউদ্দিন বরভুইয়া বলেন, বিজেপির অপশাসনের বিরুদ্ধে লড়াই চালানোর মতো যোগ্য, জনপ্রিয় এবং সৎ প্রার্থী নির্বাচন করা সময়ের দাবি। তিনি জোর দিয়ে বলেন, জনগণের পছন্দ অনুযায়ী এবং স্থানীয় সমর্থনের ভিত্তিতে কংগ্রেস দলকে প্রার্থী নির্ধারণ করতে হবে। তার মতে, জনসমর্থিত এবং জনগণের সঙ্গে সংযুক্ত নেতাদেরই প্রার্থী করলে আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস সরকার গঠন করতে সক্ষম হবে। শিলচরে উড়ালপুলে আপত্তি ব্যবসায়ীদের। এদিকে আজ অর্থাৎ সাত নভেম্বর থেকে উড়ালপুলের সেতুর জন্য আজ থেকে শিলচর শহর জুড়ে মাপজোক শুরু। শিলচরে উড়ালপুলে আপত্তি করেছেন ব্যবসায়ীরা। যানজটের জট খুলতে শিলচরে উড়ালপুল নয়, প্রয়োজন শহরের সংকীর্ণ রাস্তাঘাটগুলির সম্প্রসারণ। এমনই সুর তুলল সেন্ট্রাল শিলচর ট্রেডার্স অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার শিলচর সার্কিট হাউস রোডের এক অনুষ্ঠান ভবনে আয়োজিত এ সভায় উঠে আসে এই দাবি। তবে আজ অর্থাৎ শুক্রবার থেকে উড়াল সেতুর জন্য শিলচর শহর জুড়ে মাপজোক শুরু হয়েছে। শ্রীভূমি তথা করিমগঞ্জেও রেশন দোকানগুলিতে সোমবার থেকে দশ নভেম্বর থেকে রেহাই মূল্যের সামগ্রী বন্টন। রেশনের দোকানে আগামী দশ নভেম্বর থেকে কম দামে মসুর ডাল, চিনি ও লবণ দেওয়া শুরু হবে। পঞ্চায়েত নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, যাদের রেশন কার্ড আছে তাদেরকে বাজার থেকে কম দামে রেশন দোকানের মাধ্যমে ডাল, চিনি ও লবণ দেওয়া হবে। তবে সেই সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন অক্টোবর মাস থেকে দেওয়া হবে। এবার সেই প্রকল্প চালু হতে যাচ্ছে। রেশন ডিলারদের সূত্রে জানা গেছে, আগামী দশ নভেম্বর সোমবার সারা রাজ্যে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প শুরু করা হবে। ইতিমধ্যে রেশনের দোকানে মসুর ডাল, চিনি ও লবণ পৌঁছে গিয়েছে। জানা গেছে, এক কেজি মসুর ডালের মূল্য ঊনসত্তর টাকা, এক কেজি চিনির মূল্য আটত্রিশ টাকা এবং এক কেজি লবণের মূল্য দশ টাকা করে ধার্য করা হয়েছে। এবার শেষ খবরটি, কওমি মাদ্রাসা হলেও স্কুলের কোর্স পরিচালিত হচ্ছে মাদ্রাসাগুলিতে।
ভাষা হিসাবে অতিরিক্তভাবে আরবি বিষয় রয়েছে বটে, মাদ্রাসা নামের শিক্ষা প্রতিষ্ঠান নতুন নয়, যুগ যুগ ধরে সরকারি ও বেসরকারি এসব প্রতিষ্ঠান চলছে। তাই কওমি মাদ্রাসাগুলি ইসলাম ধর্মাবলম্বীদের উচিত পরিকাঠামোগতভাবে উন্নত করা, আধুনিক শিক্ষার সংযোজন করে উন্নত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা মুসলমানদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। এগুলো ধ্বংস করা আমাদের কাজ নয়। এ অভিমত ব্যক্ত করেন কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, সরকারি বেসরকারি মাদ্রাসাগুলো ধর্মের স্থান নয়, এগুলো আসলে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানের নামের সঙ্গে মাদ্রাসা নাম জড়িত থাকে ক্ষতিটা কোথায়, প্রশ্ন তুলেন তিনি। শিক্ষা প্রতিষ্ঠান বিলুপ্ত না করে এসব প্রতিষ্ঠানের আধুনিকীকরণের দাবি করেন তিনি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।